হঠাৎ করে ঢাকার আকাশে দেখা মিলল কিছু গ্রাফিক চিত্র, যা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। দেখেন কত সুন্দর পাখি আকাশে খাঁচার মধ্যে বন্দি ছিল, সেই বন্দি দশা থেকে মুক্ত হওয়ার হয়ে সে ধীরে ধীরে আকাশের দিকে উড়ে যাচ্ছে। সংসদ ভবনের উপরে এই গ্রাফিক চিত্রটি দেখা যায়। হঠাৎ করে ঢাকার আকাশে যারা ছাদে ছিল তারা এটি উপভোগ করতে পারছে। ছত্রিশে জুলাই, আপনাদের কি মনে আছে ছত্রিশে জুলাইয়ের কথা? সেই অসাধারণ তারিখটি সবার মাঝে উপস্থিত করছে বিবাদ থার্টি সিক্স জুলাই। অসাধারণ একটি দৃশ্য যা প্রত্যেকটি মানুষের মনে দাগ কেটে যাওয়ার, আর এটি স্মৃতি হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে। এটি প্রথম আমরা দেখতেছি এরমন গ্রাফিক চিত্র আকাশে। এই সে আপনারা কি চিনেন ইনি কে? যা বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে দ্বিতীয় মহানায়ক আমাদের সেই আবু সাঈদ ভাই, তাকে গ্রাফিক চিত্রের মাধ্যমে ফোটানো হয়েছে বাংলাদেশের আকাশে। ধীরে ধীরে সেই চিত্রটিও মিলে যাচ্ছে আকাশে, দেখুন আপনারা। আর নতুন আরেকটা চিত্র আসবে, বলতে হবে ইনি কে? ইনার অবদানও ছিল আমাদের দেশের দ্বিতীয় স্বাধীনতার ক্ষেত্রে অনেকটাই অবদান। আমাদের সেই মুগ্ধ ভাই যে পানি লাগবে, পানি পানি, যারা আন্দোলন করে পিপাসার্ত ছিল সেই ভাইদের জন্য সে পানি সরবরাহ করত, সেই মুগ্ধকেও তারা শেষ করে ফেলছে। এই মেয়েকে কেউ চেনেন? এই মেয়েও আমাদের স্বাধীনতার পথে অনেকটাই কাজ করেছে, জীবন দিয়েছে। এই সেই রিক্সাওয়ালার ভাই, যার চিত্রটি এখন আপনাদের মাঝে উপস্থিত হচ্ছে। এই রিক্সাওয়ালা ভাইটিও দ্বিতীয় স্বাধীনতায় শহীদ হয়ে গেছে। আর সবাই আমাদের শহীদ ভাই বোন, যা আমাদের হৃদয়ে থাকবে আজীবন। যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন পদ্মা মেঘনা থাকবে, ততদিন থাকবে এই ইতিহাস। আমাদের জাতীয় ফুল শাপলা, কত সুন্দর বাংলার আকাশে সংসদ ভবনের উপরে গ্রাফিক চিত্রের মাধ্যমে ফোটানো হয়েছে। চিত্রটি দিয়ে কি বোঝানো যায়? শাপলা ফুল আবার ফুটেছে স্বাধীনভাবে বাংলাদেশে।
উনিশশো একাত্তর যেমন আমরা পেয়েছিলাম, দু হাজার চব্বিশ আবারও আমরা পেয়েছি স্বাধীনভাবে। উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছিলাম পাক হানাদার বাহিনী থেকে, ঠিক তেমনই দু হাজার চব্বিশ আমরা স্বাধীন হয়েছি আওয়ামী লীগ সেই স্বৈরতন্ত্র স্বৈর শাসন থেকে মুক্ত হয়েছি। সেই দু হাজার চব্বিশ ছত্রিশে জুলাই আবার সেই স্বাধীনতা। মাগো, আর যেন এমন প্রাণ না ঝরে বাংলার বুকে, তৃতীয় স্বাধীনতা অর্জন করতে না হয়। তুমি সবসময় সহায় হয়ে থেকো। আমরা দু হাজার উনিশশো একাত্তর তো দেখিনি, দু হাজার চব্বিশ দেখেছি। যা কত মর্মাহত, কত দুঃখ বেদনা, কত মানুষের প্রাণ গেছে। আমরা তো আর কিছু করতে পারি না প্যালেস্টাইনের জন্য, শুধু দোয়াই করতে পারি। আসুন প্যালেস্টাইনের জন্য সবাই পাশে দাঁড়াই, বিভিন্নভাবে যে যেখান থেকে পারি, যেভাবেই পারি আমরা তার পাশে দাঁড়াই। Save for Palestine. প্যালেস্টাইনের শিশু নারীরা কত নির্যাতিত হচ্ছে। আমাদের আমরা যদি সেই পরীকে পাইতাম আবার, সারাদিনের সেই চেরাগ, সেই দৈত্য, তাকে দিয়ে সব কাজ করিয়ে নিতাম। কোথাও আর অশান্তি, মারামারি, হানাহানি যেন না থাকতো, সব করিয়ে নিতাম। এই হচ্ছে বাংলার আকাশে আমাদের দেখা একটি গ্রাফিক চিত্র, যে চিত্রটি যে চিত্র দ্বারা অনেক কিছু বোঝানো হয়েছে, আমরা বুঝলে অনেক কিছু। এই চিত্র দিয়ে একটা জিনিস বোঝা যাচ্ছে, চায়নার সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরো দীর্ঘদিন বজায় থাকুক। যেসব দেশ আমাদের সাথে শত্রুতা করতেছে তাদেরকে ছাড়াই আমরা যে চলতে পারি, এটাই তার একটা নজিরবিহীন প্রকাশ। চায়নার বন্ধুরা যারা আছেন সবাইকে অনেক স্বাগতম। এটা দেখে আপনারা আরো উৎফুল্লিত হবেন যে বাংলাদেশ আপনাদেরকে কতটা ভালোবাসে। বাংলাদেশের পাশে থাকবেন। এই ধরনের গ্রাফিক চিত্রগুলো দিয়ে অনেক কিছু বোঝানো হয়েছে। আজ শুভ নববর্ষের সেই আগের দিন, আর মাত্র কয়েকটা ঘন্টা, চোদ্দশো বত্রিশ সালের প্রথম দিন পহেলা বৈশাখ। সবাইকে শুভ নববর্ষ, অগ্রিম শুভ নববর্ষ। ভিডিওটা যতক্ষণে আপলোড করবো ইউটিউবে, ফেসবুকে, ততক্ষণে হয়তো পয়লা বৈশাখের অর্ধেক দিন পেরিয়ে যাবে।
এর সাথেই সাথেই গ্রাফিক চিত্রটি ধীরে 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 নিচে নেমে যায়। আমি সবাইকে বলবো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। বাংলাদেশের আকাশে এইরকম চিত্র, গ্রাফিক চিত্র প্রথম দেখা, আমার দেখা প্রথম, যা আমাকে মুগ্ধ করেছে সেই মুগ্ধ ভাইয়ের মতো, পানি বিতরণ করা সেই মুগ্ধ ভাইয়ের মতো। আপনারাও মুগ্ধ হবেন এমন চিত্র যদি দেখতে পান। ঢাকা শহরের সংসদ ভবনের উপরে এমন চিত্র ফুটন তোলা হয়েছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।